আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসান হাবিব, HABIB AGRO থেকে আপনাদের সকলকেই welcome জানাচ্ছি। মানে দেখুন অনেকগুলো বাচ্চা আছে এখানে। আসলে আমার ফ্লাইং লফটে কবুতর শখ করেই পালন করি, বিক্রির উদ্দেশ্য ওইভাবে নয়। তবে যারা কবুতরের বিজনেস করছে এরাও এর মধ্যে দিয়ে অনেক কোটি কোটি টাকা ইনকাম করছে। কেউ কেউ আবার কবুতর পালন না করেও কোথা থেকে কবুতর পায় জানি না, এটা আসলে তারাই ভালো জানে কোথা থেকে সংগ্রহ করে। তাদের কাছে বাচ্চার অভাব নেই, যখন চাবেন তখনই বাচ্চা আছে। এবং তারা মিথ্যা কথা বলে এই বাচ্চাগুলো বিক্রি করতে তারা খুবই অভ্যস্ত। কবুতর পালনে আসলে অতটা লাভজনক না হলেও শখটা পূরণ হয়। আমাদের মতো যারা কবুতর পালক তারা শখ থেকেই কবুতর পালন করি এবং আমরা কবুতর উড়ানোর চেষ্টা করি। দুঃখের বিষয়, আমি একটা ভিডিওতে বলেছি যে আসলে মৌমাছির তাণ্ডবের কারণে আমি কবুতরগুলো উঠতে পারি না, উড়াতে পারি না। মাশাআল্লাহ, আমার কাছে যে কবুতরগুলো আছে এগুলো খুবই ভালো মানের। আমার দেখা মতো, আমার যতটুকু জ্ঞান গরিমা এবং যতটুকু উড়েছি বিগত দিনগুলোতে কিছু রেজাল্টও আছে খুব ভালো, অফিসিয়াল রেজাল্ট, আনঅফিসিয়াল রেজাল্ট। তো মেইনলি আসলে কবুতর জগৎটা থেকে আমি সরে যাই নাই, কবুতর জগতের সঙ্গেই আছি। অনেকেই মেসেজ করে বলেন যে কবুতর জগৎ থেকে আপনি কি চলে গেলেন কিনা। তো কবুতর জগৎ থেকে চলে যাওয়ার কোনো সুযোগ নেই। আমার কাছে অনেকগুলো বাচ্চা আছে, অনেকগুলো রুম কমাই দিছি কবুতরের জন্য, অনেকগুলো রুম ছিল সেগুলো আস্তে আস্তে কনসাইজ করে ফেলেছি। কবুতর থেকে কখনোই যাব না ইনশাল্লাহ। তো আমি মূলত কি বলবো আর, বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে কথা বলতে গেলে অনেক কথাই অনেকের মন খারাপ হয়ে যায়। আমরা কবুতর যারা কবুতরবাজি করি, আসলে কবুতর লালন পালন করতে গিয়ে যে অর্থ ব্যয় হয় আমাদের, সেটা আসলে বলাই বাহুল্য। অনেক টাকার আমাদের খাবার ক্রয় করতে হয়, কবুতরের মেনটেনেন্স একটা ব্যয় আছে। অথচ এক শ্রেণীর মানুষ মিথ্যা দিয়ে কোটি কোটি টাকা ইনকাম করছে, শুধুমাত্র মিথ্যা কথা বলে। তো আমরাও নিজেরাও যে প্রতারিত হইনি যে তা না, আমরাও নিজেরাও প্রতারণার শিকার হয়েছি। নতুনদেরকে সাবধান করি অবশ্যই যেন এই প্রতারণার ফাঁদ থেকে আপনারা ভালো থাকতে পারেন। দেখে শুনে পথ পা ফেলতে হবে, কারণ এই জায়গাটা একদম কি বলবো মরণাস্ত্রের মতো ধারালো আর কি। ঠিক আছে, কবুতর জগৎটা এতটাই করাপ্টেড। সো যেটাই করবেন দেখে শুনে করবেন। আর কবুতর ভালোবাসুন, সমস্যা নেই, কবুতর নিয়ে থাকুন, আমরাও কবুতর নিয়ে থাকবো ইনশাল্লাহ। যা হোক, আমাদের এই কবুতরবাজি আরও এগিয়ে যাক, উত্তরোত্তর সফলতা কামনা করি। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে কবুতরবাজির বর্তমান যে দুর্দশা, সেখান থেকে বেরিয়ে এসে যদি ফ্রেশ কবুতরবাজি হতো তাহলে সাধারণ কবুতর পালকরা অনেকটাই আসলে রেহাই পেত। আমরা একটা বন্দিশালায় জীবনযাপন করছি এরকম। সবাই ভালো থাকবেন, কি আর বলার, কিছু বলার নেই। ভালো থাকবেন। এই যে পাশের বিল্ডিংটাতে আমার মৌমাছির হচ্ছে রাস্তা আস্তানা আর কি বলবো, ওটা হচ্ছে মৌমাছির ডেরা।